হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এলাম নতুন একটি জিনিস। তো আমি এটা পুরন কুলবালিশ দিয়ে এটা নতুন একটা কুলবালিশ বানালাম। তো দেখুন, তুলোগুলো পুরো দলা হয়ে গেছে। তো এক এক করে অল্প অল্প করে আমি তুলোগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো অনেক সময় লেগেছে। এগুলো হলো পুতুলের প্লাস্টিক তুলা। এগুলো তুলা দিয়ে যদি কুলবালিশ বানানো হয় তাহলে নষ্ট হয় না, অনেক দিন থাকে। তো এটা প্রায় 3 বছর হয়ে গেছে। তারপর ভাবলাম আমি একটা আবার নতুন করে বানিয়ে নিই। তো এটাকে আমি অল্প অল্প করে সবগুলো তুলা বের করে এগুলো ছাড়িয়ে নিলাম। অনেক সময় লেগেছে, প্রায় ঘন্টা খানিকের মতো লেগেছে তুলোগুলো ঠিক করতে করতে। তো রুদ্র রাত্রেবেলা তো বানিয়েছিলাম, রুদ্রতে দিলে তাহলে আরও ভালো হতো। তো রুদ্র তো আর কোথায় পাবো রাত্রেবেলা। তো আমি এভাবেই বানিয়ে নিলাম। অনেকদিন ধরে ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু হয় না। তো আজকে ফাইনালি এটা আমি নিয়ে বসে পড়লাম। তো দেখুন, এখানে আমার তুলোগুলো ছাড়ানো হয়ে গেছে। তো অনেকগুলো হয়ে গেছে ফুলে। আর এদিকে আমি কুলবালিশের উষারটা বানিয়েছিলাম, যে ঠোলাটা, তো ওটাকে আমি ভরে নিচ্ছিলাম সবগুলো তুলো। তো তুলো ভরার পর আমি মুখটা বন্ধ করে দেবো সেলাই করে হাত দিয়ে। অর্ধেকটা সেলাই করেছিলাম মেশিন দিয়ে, আর বাকিটা আমি হাত দিয়ে করে নেব অল্প জায়গা। তো এখানে আমার রেডি কুলবালিশ। আর